কারমাইকেল হস্টেলের আবাসিককে বাংলাদেশি তকমা। কলকাতা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের ছাত্র সুমন মাসুম ও তারিক আলীকে মারধরের অভিযোগ।
ভারতবর্ষের বিভিন্ন জেলায় আমরা দেখছি, বিশেষ করে বিভিন্ন রাজ্যে যেখানে বিজেপি শাসিত রাজ্যগুলি আছে, সেখানে কিন্তু বাঙালিদেরকে, বাঙালি পরিযায়ী শ্রমিকদের বাংলা কথা বলার জন্য বিভিন্নভাবে হেনস্থা করা হচ্ছে এবং তাদের উপর অ্যাটাক পর্যন্ত করা হচ্ছে, তাদেরকে বাংলাদেশে ছুড়ে ফেলে দেওয়া হচ্ছে। কিন্তু তার পরিপ্রেক্ষিতে আমরা দেখছি কলকাতায়, পশ্চিমবঙ্গের কলকাতায়, সেখানেও কিন্তু একই চিত্র ধরা পড়ছে, যেখানে বাংলা কথা বলার জন্য ক্যালকাটা ইউনিভার্সিটির কিছু ছাত্র তারা শিয়ালদা চত্বরে, বিশ্বাস করুন আমার এটা বলতেও একেবারে কষ্ট হচ্ছে যে শিয়ালদা চত্বরে যেখানে বাংলা কথা বলার জন্য কিছু স্টুডেন্টদেরকে মারা হয় এবং তাদের উপর আক্রমণ হয়, সেই একই চিত্র বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যগুলিতে আমরা যেই চিত্র দেখতে পাচ্ছি যে বাংলা কথা বললেই তারা নাকি বাংলাদেশি, সেই চিত্র কিন্তু একেবারে শিয়ালদাতে ফুটে উঠছে। এবং তারা যে সমস্ত স্টুডেন্ট গুলো আক্রান্ত হয়েছে তাদের সঙ্গে আমরা কথা বলবো, ঠিক কি হয়েছিল সেদিন। তোমাদের উপর আক্রমণ হলো শিয়ালদা চত্বরে, একেবারে পশ্চিমবঙ্গ কলকাতা, কলকাতা শিয়ালদা চত্বরে তোমাদেরকে শুধুমাত্র বাংলা বলার জন্য আক্রমণ হলো, সেদিন কি ঘটেছিল একটু যদি বিস্তারিত বলো।
সেদিন মূলত হচ্ছে 9:30 10টার দিকে আমাদের কয়েকজন ছেলে তারা হচ্ছে মোবাইল কভারের দোকানে, শিয়ালদা ফুটব্রিজের ওখানে যে কভারের দোকানগুলো রয়েছে সেইগুলোতে মোবাইল কভার কিনতে যায়। এবার স্বাভাবিকভাবে সেখানে যখন কথাবার্তা হয়, ওখানে মূলত অধিকাংশ দোকানদার হচ্ছে হিন্দিভাষী এবং নন বেঙ্গলি তারা। এবার তখন তারা এই কথা ব্যবহার করে এবং কথাটা কোথাও পোলাইটলি তারা বলে, তারা একেবারে সেই নির্দেশের মতো করে বলে যে হিন্দি মে বল, হিন্দি মে বাত করনা পড়েগা,
হিন্দি করতে হবে জবরদস্তি,
হিন্দি মে বল, এই কথা তারা বলে। স্বাভাবিকভাবে সেই সময় আমাদের ছেলেরা যারা ছিল তারা জানায় যে কেন হিন্দিতে আমরা কথা বলবো। তখন তারা বলে যে তোরা বাংলায় বলছিস, তোরা হচ্ছে বাংলাদেশি।
মানে বাংলায় বললেই বাংলা।
হ্যাঁ, এই কথা যখন বলে স্বাভাবিকভাবে ওখানে কথা কাটাকাটি হয়। কথা কাটাকাটি হওয়ার পরে আমাদের আর 4-5 জনও কাছাকাছি ছিল, তারা যখন যায় ওখানে, সেই সময় ওখানে যারা দোকানদার আর চারপাশে যারা ছিল সামাজিক দুষ্কৃতী, সবাই মিলে 30 থেকে 40 জনের একটা গ্রুপ আমাদের ওই 4 থেকে 5 জন ছেলে মেয়েকে বেধড়ক ভাবে মারপিট করে। তারা গানসের ভয় দেখায়, বেল্ট, লাঠি, তাদের কাছে যা ছিল সেইগুলো তারা সেই সময় ব্যবহার করে।
তাদের কাছে গান ছিল,
গানস ছিল তাদের কাছে।
এরকম আগ্নেয়াস্ত্র দিয়ে তোমাদের উপর আক্রমণ হয়।
হ্যাঁ, মানে এই ঘটনায় তো হচ্ছে আমরা মানে প্রথমে হতচকিত হয়ে যাই। মানে শিয়ালদা অঞ্চলে আমরা আজকে এতদিন ধরে থাকছি, আমাদের হোস্টেল এতদিনকার হোস্টেল, মানে শতাব্দী প্রাচীন হোস্টেল, এইরকম অভিজ্ঞতার ফেস আমরা কেউ কখনো করিনি। মানে এই ধরনের খবরের ঘটনা আমরা শুনতাম উত্তরপ্রদেশে, হরিয়ানায়, অন্যান্য জায়গায় শুনতাম, সেইটা শিয়ালদা অঞ্চলে আমাদের সঙ্গে হবে এটা আমরা দেখুন, আমাদের কারোর প্রতি বিদ্বেষ নেই, মানে সেটা হিন্দিভাষী হোক, সে যে ভাষায় কথা বলুক, বাংলাদেশ থেকে যারা মেডিকেল, কারোর প্রতি বিদ্বেষ থাকাই আসলে উচিত নয়। আমাদের কারোর প্রতি বিদ্বেষ নেই, কিন্তু যে ঘটনা হয়েছে সেই ঘটনা মূলত বাংলা বলার জন্যই হয়েছে। বাংলাদেশি বলে দাগিয়ে দিয়েই কিন্তু এই ঘটনা ঘটানো হয়েছে।
সেই ঘটনার অবশ্যই আমরা প্রশাসনের কাছে দাবি জানিয়েছি যে অবিলম্বে যারা দোষীরা রয়েছে সিসিটিভি ফুটেজ এবং সঠিক তদন্ত করে তাদেরকে গ্রেফতার করতে হবে।
এখন পর্যন্ত কতজন গ্রেপ্তার হয়েছে?
এখনো পর্যন্ত দুজনের তো পুলিশি হেফাজত হয়েছিল, তারপরে হচ্ছে আমরা জানতে পেরেছি যে আরো দুজন গ্রেফতার হয়েছে।
আচ্ছা, এখন যাদের ওপর অ্যাটাক হয়েছে তারা কি অবস্থায় আছে?
অ্যাটাক হয়েছিল সেই দিন রাত্রিবেলা আমরা খুব কম করে 8 জনের এমসি করিয়েছিলাম, খুব কম করে, মানে যেহেতু আমাদেরকে সেই দিন রাত্রিবেলা এফআইআর করতেই হতো, যেহেতু হচ্ছে 8 জনকে এমসি করিয়েছিলাম, তার সঙ্গে একাধিক ছাত্রের শরীরে চিহ্ন ছিল। এবার তারপরে হচ্ছে এতজনের উপর আঘাত করা হলো, কিন্তু সেইখানে এত স্বল্প সংখ্যক এতজনের বড় গ্রুপ নিয়ে তারা অ্যাটাক করলো, কিন্তু এখনো অবধি এই কজনকে মূলত আর কি গ্রেফতার করা হয়েছে। এবং কয়েকজনের শারীরিক অবস্থা আজকেও, গতকাল আমরা মেডিকেল ইমার্জেন্সিতে নিয়ে গেলাম, তাদের শুধুমাত্র পরীক্ষা চলছে বললে আমরা ভর্তি করতে পারছি না। আজকেও খানিকক্ষণ আগে আমরা স্টুডেন্ট হেলথ হোমে নিয়ে যেতে বাধ্য হয়েছি।
তোমরা কি এখন আতঙ্কে আছো? এইরকম
আতঙ্কে নেই, মানে আমাদের মধ্যে যেটা প্রথম কথা হচ্ছে গোটা ঘটনায় আমরা হতবাক, একসঙ্গে আতঙ্ক তো মানে গোটা যারা শিয়ালদা অঞ্চলে এখানে রয়েছে সমস্ত বাঙালির কাছে আতঙ্ক যে আমরা যদি মানে বাংলার মধ্যে থেকে এই ঘটনার সম্মুখীন হতে হতে হয়, তার থেকে আর খারাপ ঘটনা কি হতে পারে।
হ্যাঁ, অবশ্যই আতঙ্ক তো রয়েছে। আমরা যেটা গোটা ভারতবর্ষের চিত্র দেখতে পাচ্ছি যে বর্তমান সমাজে যে বিদ্বেষ, বিশেষ করে বাঙালি বিদ্বেষ যেভাবে উঠে আসছে আমাদের সমাজে, সেটা খুবই একটা আতঙ্ক। এবং তার থেকে বড় আতঙ্ক হলো যে আমাদের পশ্চিমবঙ্গ তথা সব পশ্চিমবঙ্গের কেন্দ্র কলকাতার এবং কলকাতার শিয়ালদা অঞ্চলে এরকম একটা ঘটনা ঘটবে, এটা আমরা কোনোদিন এক্সপেক্ট করি। আমরা এখানে দীর্ঘদিন রয়েছি, এ যাবৎকাল এরকম ঘটনা আমরা শুনি। শিয়ালদা বলতে মানুষের কাছে একটা সিকিউরিটির মতো জায়গা, যেখানে শহরের প্রাণকেন্দ্র, সমস্ত মানুষ এই জায়গাটা দিয়ে যাতায়াত করে, সমস্ত মানুষের প্রয়োজন হয় এই জায়গাটা। সেই জায়গাটায় যদি এই অবস্থা হয়, তাহলে এই ঘটনা কিন্তু খুব উদ্বেগজনক।